জি স্যার।
এই ওহমের চিহ্নটার এই স্কেলটা হলো ওহমের স্কেল, এই সম্পূর্ণ সিলেক্টর। এই যে গুণন 1, গুণন 10, গুণন 100, গুণন 1K, গুণন 10K, বুঝতে পারছেন? এইখানে যেটাতে সিলেক্ট করবেন এইখানে যে মান দেখাবে, এই উপরের স্কেলটা হলো ওহমের স্কেল। এইটার সাথে তত সংখ্যার গুণ দিবেন, দিয়ে যেটা মান আসবে সেইটা, বুঝতে পারছেন? আর এই পাশেরটা হলো, এই লাল ঘরটা হলো AC voltage, ACV, AC voltage মাপার জন্য ভোল্টেজ ডাইরেক্ট লাইনে ভোল্টেজ মাপবেন। আমরা এই যে দেখি এবারে, তবে 250-র নিচে সিলেকশন করা যাবে না, কারণ মিটার পোড়া যাবে। যেটা পরিমাপ করবেন তার থেকে একটু বেশি সিলেকশন করতে হবে, বোঝা গেল? তাহলে এই যে আমি এবার এসি ভোল্টেজ পরিমাপ করে দেখাই। তাহলে আমি এখানে সিরিজে লাইন দিয়ে যে ব্রেকার চালু করলাম না, তাহলে নিচের দিকে লাইন থাকার কথা, তাই না? দেখেন এখানে 250 ভোল্টেজের সিলেকশন করছি, 250-র স্কেল ফলো করেন, তাহলে 200 পার হয়েছে না? 200 পার হয়ে মিটারে এরর আছে, এরর মানে জিরোতে নাই, সে মিটারটা জিরোতে নাই। বাবারে, না জিরোতে যাবে না, এর একটু এরর আছে। এরর মানে কি বলেন তো?
সমস্যা আছে,
সমস্যা
না,
এখানে সঠিক মান আসবে না, হয় কম আসবে না হয় বেশি আসবে। দেখেন 200 পার হচ্ছে, তার মানে 200 ভোল্টেজের বেশি আছে। আর ডিজিটাল দিয়ে মাপলে আমরা একুরেট দেখতে পারতাম।
স্যার ডিজিটাল দিয়ে মাপান শিখানো উচিত, কারণ ডিজিটাল যুগ।
হ্যাঁ,
মিটার থাকা লাগে।
ডিজিটাল মিটারটা আছে না ওখানে?
মিটার।
দেখো তাহলে এইটা আমাদের এসি ভোল্টেজ মাপার এরিয়া, এই জায়গায় 1000 ভোল্টেজ পর্যন্ত মাপতে পারবেন, ঠিক আছে? আর এই পাশে লেখা দেখো, এই যে এইখান থেকে এইখানে অফ, এইখান থেকে ডিসি লেখা এই পর্যন্ত 0.1 থেকে 1000 ভোল্টেজ, ঠিক আছে? যখন মিটার হাতে পাবেন তখন দেখতে পারবেন। তাহলে এইখান থেকে এই পর্যন্ত ডিসি ভোল্টেজ অর্থাৎ ব্যাটারির ভোল্টেজ মাপতে পারবেন, বোঝা গেল?
জি স্যার।
তাহলে যত ভোল্টেজের সিলেকশন করবেন এইখানে এই যে নিচের মাঝখানের স্কেলগুলো ফলো করবেন, 1 0 2 2 4 6 8 10। আপনি যদি 10 ভোল্টেজ মাপেন 10, তাহলে এই 10 ভোল্টেজের এই যে নিচের স্কেলটা ফলো করবেন। আপনি যদি 50 ভোল্টেজ মাপেন তাহলে এই যে মাঝখানে 0 10 20 30 40 50, ঠিক আছে? আপনি যদি 250 ভোল্টেজ মাপেন তাহলে 250-র স্কেল ফলো করবেন, 0 50 100 150 200 250, যে জায়গায় গিয়ে কাটা দাঁড়াবে তার আশেপাশে যে সংখ্যা আছে সেইটা থেকে হিসাব করবেন যে কয় ঘর গেছে, বোঝা গেল? যেমন এই যে 200 থেকে 250 এর মধ্যে যদি 10টা ঘর থাকে তাহলে প্রত্যেকটা ঘরের মান কত?
10। 5 করে স্যার, 10টা থাকলে 5 করে স্যার।
প্রত্যেকটা ঘরের মান 5 করে, 5 দশে এখানে ডিস্টেন্স কত?
10টা থাকলে 5, 50।
50 না?
জি স্যার।
200 থেকে 250 বিয়োগ দিলে কত হবে? 50।
50।
তাহলে 50কে এখানে জয়টা দাগ আছে তয়টা দাগ দিয়ে ভাগ দিলেই তো মান আইসে, প্রত্যেকটা দাগের মান 5 করে।
জি স্যার। জি স্যার।
আবার যদি যে 50 থেকে 40-এর মান বের করেন, মনে করেন 45 মাপতে চান, তাহলে দেখেন এই যে 40 থেকে 50-এর মধ্যেই যে একটা দাগ দেওয়া আছে মাঝখানে, এই লাল দাগটা অর্ধেক 5টা ঘরে ঘর পরে একটা মোটা দাগ করে দেওয়া আছে, মানে ওখানে আর 45 লেখে নেই, ডাইরেক্ট করেন, জায়গা সংকটের কারণে বাড়ায় দিচ্ছে। আর ওহমের স্কেলটা হচ্ছে সবার উপরেরটা, একদম উপরেরটা, এটা হলো উল্টা দিকে। মিটারের কাঁটা যত ডাইন দিকে যায় আমরা মনে করি তত মান বাড়ে, অর্থাৎ এসি এবং ডিসি ভোল্টেজের ক্ষেত্রে মিটারের কাঁটা যত ডাইন পাশে যাবে তত ভ্যালু বেশি হবে। আর ওহম স্কেলের ক্ষেত্রে দেখেন এটা উল্টে পাশে বৃদ্ধি, যত বাম পাশে আসবে তত বেশি। আর ওহম স্কেলের কাঁটা সব সময় ইনফিনিটির দিকে থাকে। অ্যাভোমিটারের কাঁটা সব সময় ওহম স্কেলে ইনফিনিটির দিকে থাকে, অসীম মানের দিকে, যেটা এই মাথায় হচ্ছে অসীমের চিহ্ন আছে, এই যে আটের মতো দেখতে,
জি স্যার।
ঠিক আছে? তাহলে আমি যেটা বুঝতে পারতেছি আপনারা বুঝতেছেন না, আপনাদেরকে অঙ্কন করে বোঝাই দিতে হবে।
জি স্যার।
তাহলে আমরা কন্টিনিউটি টেস্টটা শুধু মনে রাখবো, এই যে ওহমের চিহ্ন দেওয়া আছে,
জি স্যার।
এই ওহমের স্কেল হলে এইখান থেকে এই পর্যন্ত।
জি স্যার।
এখানে আমরা সর্বোচ্চ 10 কেতে সিলেকশন করব, করার পরে নর্মালি পরিমাপ করব।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, আর বাদ বাকিটা আমি আগামী ক্লাসে বোঝাই দেবো, মনে করে দেবেন যে স্যার অ্যাভোমিটার বোঝায় দেন।
জি স্যার।
তাহলে কোনো কোনো মিটারগুলো ব্যবহৃত হইতে হইতে 10 কেটা কাজ নাও করতে পারে। 10 কেতে দিলে রেগুলেটরের মানটা ভালোভাবে মাপতে পারবেন, বুঝতে পারছেন?
জি স্যার।
আর যদি 1 কেতে দেন, মানে এইটাতে দেন, নিচেরটাতে দেন, তারপরেও আপনি কন্টিনিউটি মাপতে পারবেন। দেখেন 1 কেতে দিলে হয়তো বা কাটা একটু ধীরে যাবে, কিন্তু কাটা নড়বে। 1 কেতে দিলেও হবে, দেখেন এই 100-তে দিলেও হবে।
যদি মিটারের ব্যাটারি ভালো থাকে তাহলে আপনার এই নিচের গুলাতেও কাজ করবে, তবে সর্বোচ্চ দিয়ে মাপা উত্তম। যদি রেগুলেটর থাকে, যদি এখানে টিউবলাইটের ব্যালাস্ট থাকে, এগুলোতে হাই রেজিস্ট্যান্স হয়, সেই কারণে হাই রেজিস্ট্যান্সে দিলে নিশ্চিন্ত মনে পরিমাপ করা যায়। এখন আপনি যদি আপনার মিটার যদি 1 কেতে বা 100 ওহমে দেওয়া থাকে বা 100 গুণনে দেওয়া থাকে, তাহলে কিন্তু এটার মান দেখাবে না, নড়বেই না কাটা। বুঝতে পারছেন?
হ্যাঁ।
কাটা নড়বে না। সেই জন্য শুধুমাত্র রেগুলেটরের লাইন 10 কেতে দিয়ে পরিমাপ করতে পারবেন, আর এমনিতে কন্টিনিউটি 10K 1K এগুলাতে দিয়েও পরিমাপ করতে পারবেন। মেইন কথা হচ্ছে কাটা নড়লেই ঠিক আছে, ঠিক আছে? কাটা নড়লেই ঠিক আছে। এই হচ্ছে কন্টিনিউটি টেস্ট আর পোলারিটি টেস্ট। এগুলো এখন আপনারা।